আসসালামু আলাইকুম। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আজকের ক্লাসের মধ্যে আমরা কারক ও বিভক্তি, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক ব্যাকরণের মধ্যে, আমাদের এমসিকিউ এর মধ্যে আসে, ক্লাস নাইন টেনের কিংবা কোনো একটা জব জবের পরীক্ষায়, গভর্নমেন্ট জবের কিংবা কোনো একটা ইন্টারভিউয়ের মধ্যে যদি বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন থাকে, কারক বিভক্তি থেকে যে কোনো একটা প্রশ্ন থাকেই থাকে। খুবই ইম্পর্টেন্ট টপিক। আমরা আজকের ক্লাসের মধ্যে কী করবো, ডিসকাস করব। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন কিংবা ফেসবুকের মধ্যে নতুন, তারা ফলো দিবা, ইউটিউবের মধ্যে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আশা করি পরবর্তীতে আমরা সহজে আপনারা কী করতে পারেন, ক্লাসের ভিডিওগুলো পেতে পারেন। তো কথা না বাড়িয়ে আজকে আমরা ক্লাসটা শুরু করি। দেখো, প্রথমে আমি কি লিখছি, বাবা বাড়ি নেই। বাবা কি নেই? তাহলে বাবার নিচে কি আছে, আন্ডারলাইন বা দাগান্বিত চিহ্ন দেওয়া আছে। যদি বাবার নিচে দাগান্বিত চিহ্ন দেওয়া থাকে তাহলে বুঝতে হইব এই বাবাটা কি সাবজেক্ট, বাবাটা কি বা কর্তা, মানে বাবাই কাজটি সম্পন্ন করে। বাবা বাড়ি নেই মানে বাবা এখানে কি কর্তা। বাবা যদি কর্তা দেখে থাকে তাহলে বাবাটা কি সাবজেক্ট। সাবজেক্ট যদি বোঝা যায় এটা আমরা জানি কি কর্তৃকারক। কর্তৃকারক এখানের মধ্যে কর্তৃকারকে শূন্য বিভক্তি হইব। শূন্য কিভাবে? এখানের মধ্যে দেখো শেষের দিকে যদি আমরা কে রে জন্য নিমিত্ত হতে থেকে চেয়ে দ্বারা দিয়া কর্তৃক এ উনত্রিশ অ তে এরকম যদি তাহলে আমরা বিভক্তি ব্যবহার করতে হয়, না হয় আমরা শূন্য বিভক্তি বা প্রথমা বিভক্তি ব্যবহার করবো, বুঝতে পারছো? তারপর দেখো কি নাসিমা ফুল তুলছে, অর্থাৎ নাসিমা যে ফুল তুলছে, ফুল তুলে তার তার উদ্দেশ্য, ফুলের উদ্দেশ্য করে সে তুলছে, সে কাজটা করতেছে, ঠিক আছে? তাহলে কোনো কিছু মানে উদ্দেশ্য করে কোনো কাজ করা যদি বোঝায় সেটা কোন কারক হয়? কর্মকারক হয়। কোন কারক হয়? তাহলে কর্মকারকে এটা হবে আমাদের শূন্য বিভক্তি। এখানের মধ্যে ফুলটা এখানে কি আছে, মানে কে রে জন্য নিমিত্ত এরকম কোনো কিছু দেওয়া নাই। শিকারি বিড়াল গুফে চিনা যায়। শিকারি বিড়াল যে এটা গুফ দেখলে, গুফ মানে কি মুস, মুস দেখলে তাদেরকে চিনা যায় সহজে। তাহলে এটা তার উপকরণ, গুফটা কি তার উপকরণ। যদি উপকরণ বোঝায় বা যন্ত্র বা উপায় বোঝায় তাহলে সেটাকে কোন কারক বলি আমরা? করণ কারক বলি। সেটাকে কি বলি? করণ কারক বলি। তাহলে করণ কারক। আর দেখো গুফের সাথে এ লাগানো আছে, গুফে এ আছে যুক্ত, লাস্টে যদি এ যুক্ত থাকে তাহলে আমরা এটাকে কি বলি? এ যুক্ত হলে এটাকে আমরা বলি হচ্ছে এই তোমার এ যুক্ত থাকলে আমরা এটা সপ্তমী বিভক্তি হয়। কি এটা হচ্ছে করণে সপ্তমী, করণ কারকে সপ্তমী বিভক্তি, ঠিক আছে? তারপরে দেখো কি লাগছে, ভিক্ষুককে ভিক্ষা দাও। তো ভিক্ষুককে যদি কেউ ভিক্ষা দেয় এটার কি মালিকানা তা রাখেন? যেমন ধরো তুমি দশ টাকা ভিক্ষুককে দিছো, এই টাকা দাবি করবে না কোনো সময়, এটা মালিকানা সত্য চেঞ্জ হয়ে যাবে। যেমন ধরো তুমি আর এটা দাবি করতে পারতো না, যাকে সত্য ত্যাগ করে কোনো কিছু দেওয়া হইব, সত্য মানে মালিকানা চেঞ্জ, যেটা মালিকানা আর তুমি দাবি করতে পারতো না, ঠিক আছে? তাহলে সত্য ত্যাগ করে কোনো কিছু দান করলে সেটাকে কি বলা হয়? সম্প্রদান কারক। কি বলবো কারক বলা হয়? সম্প্রদান কারক। তাই সম্প্রদান কারকের লাস্টে যদি কে লাগানো যুক্ত থাকে তাহলে আমরা জানি চতুর্থ বিভক্তি হয়। এটা এটা হচ্ছে সম্প্রদান কারকের চতুর্থ বিভক্তি।
চতুর্থী। তারপর দেখো হামিদ বই পড়ে, যেমন হামিদ, হামিদ এখানে সাবজেক্ট, হামিদ কি সাবজেক্ট বা কর্তা, ঠিক আছে। হামিদ এখানে কর্তৃকারকে হবে শূন্য বিভক্তি। সৎ পাত্রে কন্যা দান করো, সৎ পাত্রে অর্থাৎ ভালো পাত্র, ভালো সুযোগ্য মানুষ ব্যক্তিকে তুমি কন্যা রেখে দাও করো, বিবাহ দান করো, এটা বুঝেছে। তাহলে সৎ পাত্র এটা হচ্ছে আমাদের এরকম যদি বোঝায় তাইলে আমরা এটা সম্প্রদান কারক হয়। কি সম্প্রদান কারক? সম্প্রদান কারক যখন পাত্রের সাথে এ লাগানো আছে, লাস্টে সপ্তমী বিভক্তি কইছিলাম মানে এ য় তে, তাহলে এটা হইব সম্প্রদানে সপ্তমী। তারপরে কি দেখলাম গাছ থেকে পাতা ঝরে, কোনো কিছু থেকে হতে চেয়ে বিচ্যুত জাত এরকম যদি বোঝায়, গৃহীত বোঝায়, তাহলে সেটা আমরা জানি অপাদান কারক। কি কারক? তাহলে গাছ থেকে, এটা গাছ থেকে আসতেছে পাতা, পাতা পড়ে, ঠিক আছে, অপাদান কারক। আর হতে থেকে চেয়ে বুঝাইলে আমরা জানি কোন বিভক্তি হয়, পঞ্চমী বিভক্তি হয়। তাহলে এটা হবে আমাদের অপাদানে পঞ্চমী, অপাদানে কি পঞ্চমী বিভক্তি। তারপরে কি নদীতে মাছ আছে, নদীর মধ্যে মাছ আছে, নদী একটা কি স্থান বা জায়গা, স্থান বা জায়গা যদি বোঝায় এটা আমাদের অধিকরণ কারক। স্থান, সময় কিংবা বিষয় যদি বোঝায় সেটা হচ্ছে আমাদের কি হয়, এই অপাদান কি বলে অধিকরণ কারক। লাস্টে দেখো নদীতে আছে, নদীতে কি আছে, নদীতে আছে, লাস্টে এ যুক্ত আছে না, এ যুক্ত থাকলে সপ্তমী বিভক্তি, এ যুক্ত কি সপ্তমী বিভক্তি। সে বাংলা ব্যাকরণে, ব্যাকরণে ভালো, বাংলা ব্যাকরণ, ব্যাকরণটা কি বিষয় না, বিষয় হইলে আমরা জানি কি বলছিলাম একটু আগে, বিষয় যদি বোঝায় সেটা হচ্ছে আমাদের অধিকরণ কারক, এটা হবে আমাদের সপ্তমী, অধিকরণে সপ্তমী, অধিকরণে সপ্তমী বিভক্তি। তারপরে আমি ঢাকা যাব, ঢাকা এটা কি স্থান বা জায়গা, স্থান যদি বোঝায় তাহলে সেটা হচ্ছে আমাদের অধিকরণ কারক, অধিকরণ কারকে এটা হবে শূন্য বিভক্তি, এখানে কোনো কিছু লাগানো নাই, শূন্য বা প্রথমা বিভক্তি। আশা করি সবাই বুঝতে পারছো। নেক্সট ক্লাসের মধ্যে আরো আমরা ডিপলি এক্সারসাইজ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।